किताबें बहुत सी पढ़ी होंगी तुमने, मगर कोई चेहरा भी तुमने पढ़ा है। पढ़ा है मेरी जान, नजर से पढ़ा है, बता मेरे चेहरे पे क्या क्या लिखा है। ট্যাক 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 ট্যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমার মুখে হাসি আর প্রথমের গানটা শুনে তোমরা বুঝতেই পেরে গেছো, এছাড়াও টাইটেল থাম্বনেলে যেটা লেখা রয়েছে তাতে করে তোমরা বুঝতেই পেরে গেছো আমার এই ভিডিওর topic none other than Meena, Meena Kumari. Meena Kumari হচ্ছে আজকে আমার ভিডিওর একদম খাসা কন্টেন্ট। অনেকের খুব আপত্তি আমার যে দৃঢ়ভাবে কথা বলি বা কেউ মানতে না চাইলে সেটাকে আরও দৃঢ়তার সঙ্গে যখন প্রতিস্থাপন করতে চাই তখন সেটা সেটা হয়ে যায় হিংস্রতার নামান্তর। কালকে রিম একটা ভিডিও করলো দেখলাম, যেখানটায় বলল যে এই যে আমার আমি যে সঠিক পথে চলছি সেটাকে অনেকেই মেনে নিতে পারছে না। এটা হয়, এটা হয় যতক্ষণ আসলে আমি তো প্রথম থেকেই মিনার বিপক্ষে ভিডিও করিনি, মিনার নেগেটিভ দিক দিকটাকে আমি নিজেই রিয়েলাইজ করতে আমার একটুখানি টাইম লেগেছে। বাট হ্যাঁ, যখন যখন আমি রিয়েলাইজ করেছি তখন কিন্তু টুকটাক আমি বলেছি, যেমন কিনা ওর তখন ওই সময়টাতে ওর বাবা মার ওকে ইগনোর করা, ওর ফুল ফ্যামিলির দ্বারা ওর ইগনোরড হওয়া, বেশি হাইলাইট করে বলেছিলাম হচ্ছে ভ্যালেন্টাইন ডের দিন। তারপরে হচ্ছে অযোধ্যাতে যাওয়ার সময় ওর মিথ্যে কথা বলা, ঢাকার চেষ্টা করা, এই বিষয়গুলো কিন্তু তখন কিন্তু আমি থরলি <clears throat> মিনাকে একদম খুব সাপোর্ট করে ভিডিও করছিলাম। কিন্তু তা সত্ত্বেও কিন্তু ওর এই বিষয়গুলো আমি যখন যখন আমার চোখে পড়েছে আমি কিন্তু বলতে ছাড়িনি। এখন মানুষের প্রবলেম <clears throat> এ কারণেই হচ্ছে যে আমি ওকে নিয়ে প্রত্যেক দিনই নেগেটিভ ভিডিওই করছি, এটাই হচ্ছে প্রবলেম। আসলে আমি নেগেটিভ ভিডিও করছি না, আমি তখনও যেমন মিনার যা যা দেখতাম যে হ্যাঁ এটা নিয়ে আমার বলা উচিত, এটা নিয়ে এটা ঠিক করছে না বা এটা ঠিক হচ্ছে না, তখন যেমন বলেছি এখনও ঠিক তাই বলছি। তখন এরকম মাঝে মধ্যে ধরা পড়তো তাই মাঝে মধ্যে বলতাম, এখন রেগুলার ধরা পড়ছে তাই রেগুলার বলছি। আর এই কারণেই আমি অনেকের কাছে হিংস্র হয়ে গেছি। যাই হোক, আমার হিংস্রতা জিন্দাবাদ থাকুক, এরকমই হয়। ওই যে শুরুর থেকে খুব বেশি পজিটিভভাবে ভিডিও করেছি তো তাই এখন মানুষ নিতে পারছে না। তখনও আমি একদম ঠিক ঠিক ঠিকভাবে যেইভাবে যেভাবে যা যা বুঝতে পেরেছি ভিডিও থ্রুতে সেইভাবে ভিডিও করেছি, আর এখনও ঠিক তাই। আমি এই যে মিনাকে নিয়ে ভিডিও করছি, আমার দিক থেকে, আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমি উচিত কথা বলছি, কিন্তু মিনার সাপোর্টারদের চোখে আমি ওকে নিয়ে হিংস্রতা দেখাচ্ছি। ও যে একটা মানে কি বলবো ব্যবসা করছে, সেটা নিয়ে আমি খুব হিংসা করছি, উঠ উঁচুতে উঠতে দিতে চাইছি না, <clears throat> এরকম এরকম অ্যালিগেশন লাগাচ্ছে। এটা করছি মানে এই না যে মিনার সঙ্গে যা হয়েছে <clears throat> বা যেটুকু আমরা বুঝতে পেরেছি যে বেচুর ফ্যামিলিটা কীরকম, সেটাকে আমি পুরো ডিনাই করেছি। কখনো করিনি, কোনোদিনও করিনি। একজন স্ত্রী তার হাজব্যান্ডের পাশে শুয়ে পরপুরুষের সঙ্গে চ্যাট, সেই চ্যাট নর্মাল চ্যাট হোক, নিজের দুঃখের কথা তাকে জানানো হোক বা সেক্সুয়াল চ্যাট হোক না কেন, কখন করে, কখন হাজব্যান্ডের দিক থেকে চোখ সরিয়ে পরপুরুষের দিকে আমার মেসেজ করার টাইমটা থাকছে বা ইচ্ছে হচ্ছে কখন, যখন কিনা অলরেডি স্বামী স্ত্রীর মধ্যে একটা ফাটল, একটা ফাঁকা জায়গা, একটা শূন্যস্থান তৈরি হয়ে গেছে। সেটা না হলে পরে অন্য তৃতীয় ব্যক্তি সম্পর্কে আমি যে ভাববো সেই সময়টুকু আমার থাকবে না। পথ চলতে অনেককে ভালো লাগতে পারে, কিন্তু তার মানে এই না যে ওই জায়গায় একজনকে, ওই জায়গাটা একজনকে দেব যাকে আমি বলবো যে আমি খেতে পারছি না, যা রান্না হচ্ছে আমি খেতে পারছি না, আমার সঙ্গে এক বছর পুরো ডিস্টেন্স মেনটেন করেছে, আমাকে শাস্তি দিয়েছে। এই কথাগুলো আমরা কখন কাকে বলি? যখন আমাদের মধ্যে একটা বড় শূন্যতা তৈরি হয়। এই কথা থেকে আমি আগেও কোনোদিনও ডিনাই করিনি, এখনও ডিনাই করছি না। ওই কথাগুলোকে যেমন আমি <clears throat> মানি, বেচুর অ্যাটিটিউড, বেচুর চালচলন, তারপরে স্বভাব সহ বেচু সহ বেচুর ফুল ফ্যামিলির স্বভাব যা দেখেছি, তাতে করে তারা যে খুব একটা সুবিধার নয় এটা একটা পাগলেও বুঝতে পারবে। আর আমি সেই কথা থেকে নিজেকে কখনো ফেরাইনি। তার মানে এটা না যে মিনা যা যা করছে সব কিছুকেই আমাকে সাপোর্ট করতে হবে। আমি একবারও কাউকে বলিনি আমি যা বলছি সেটা শোনো, আমি একবারও বলিনি। আমি একটা কথা বলেছি যে যারা যারা আমাকে বলছো, আমার কথাগুলোকে যারা ডিনাই করছো, তারা কিন্তু একটা টাইমে মুখ থুবড়ে পড়বে, দাঁত খুলে যাবে। এই কথাটা নিয়ে আমাকে একজন কমেন্ট করেছে যে কেন আমরা ভিউয়ার্স ভিউয়ার্সরা মুখ থুবড়ে পড়বো। এখানে মুখ থুবড়ে পড়ার অর্থ সত্যি সত্যি তোমাদের পড়ে গিয়ে সামনের দুটো দাঁত পড়ে যাওয়া নয়। এখানে তোমাদের মুখ থুবড়ে পড়ার অর্থ আমি যেই কথাগুলো বলছি, আমি যে যেই কথাগুলো অনুমান করে বলছি, হুম, সেগুলোকে <clears throat> অনুমান এই এই অর্থেই করছি। ভিডিওতে আমি সেই ক্লুগুলো পাচ্ছি, সেই ক্লুগুলো থেকেই আমি অনুমান করছি, আর সেগুলোকে তোমরা একেবারে এইরকমভাবে ডিনাই করছো। আমি সেই অর্থে বলেছি মুখ থুবড়ে পড়বে, যে যখন আমার কথাগুলো সত্য প্রমাণিত হবে তখন তোমরা মুখ থুবড়ে পড়বে। এছাড়া এর এই মুখ থুবড়ে পড়ার পেছনে অন্য কোনো ইনার মিনিং ছিল না আমার তরফ থেকে, ঠিক আছে? তোমরা যদি এখন ভুল কিছু ধারণা করে থাকো তাহলে তার দায় কি সত্যি সত্যি বলো তো আমার? তাও তো আমি তোমাদেরকে বোঝাচ্ছি যে আমি কেন ওই কথাটা বলেছি।
আমি যেমন সপাটে বলছি, আমি কিন্তু বলছি যে আমি যদি দেখি যে আমার অনুমান ভুল, আমি কিন্তু সরি চেয়ে নেব। তোমরা কিন্তু এই কথা বলছো না যে হ্যাঁ ঠিক আছে তুমি এই কথা বলছো তো, আমরা মানছি যে মিনা একদম সঠিক, তুমি ভুল, কিন্তু যদি সুতপা তুমি ঠিক হও, আমরা কিন্তু জনে জনে এসে কমেন্ট করে যাব সুতপা I am sorry বা we are sorry, তুমি ঠিক বলেছিলে। এই ক্ষমতা কি তোমরা দেখাতে পারবে? বলো, আজকে কমেন্ট করো। আমি তো ক্ষমতা দেখাই, আমি ভুল, আমার কথা ভুল প্রমাণিত হলে আমি ভুল স্বীকার করব, সরি চাইবো, আমার তো সেই ক্ষমতা আছে। তোমাদের কি সেই ক্ষমতা আছে? তাহলে কমেন্ট করে জানাও, ঠিক আছে? আমি এই অর্থে বলেছি, একটা কথার কিন্তু হাজারো রকম মানে হয়, চয়েস আমাদের, আমরা সেই কথা থেকে কোন মানেটা বেছে নেব। তো আমি আমার কথার মানেটা তোমাদেরকে পুরো পরিষ্কার করে বুঝিয়ে বললাম। আমার যদি ইচ্ছে হয় আমি দশ জনের সঙ্গে থাকবো, সেটা আমার পার্সোনাল চয়েস। আমি যদি সেটাকে সোশ্যাল করি, তাহলে লোকে যদি আমাকে ক্যারেক্টারলেস বলে, সেটা কিন্তু আমি ডিনাই করতে পারবো না, বা আমি মানুষকে বলতে পারবো না এই আমাকে বলবি না, কারণ সেটা তাদের ওই যে বাক স্বাধীনতা রয়েছে। এবং ওই ক্যারেক্টারলেস শব্দটা যে কিনা একজন মহিলা দশজন পুরুষের সঙ্গে যদি থাকে বা একজন পুরুষ যদি দশজন মহিলার সঙ্গে থাকে, তাহলে ওই ক্যারেক্টারলেস শব্দটা তার সঙ্গে যায়, কারণ আমাদের সামাজিক নিয়ম আছে একজন পুরুষ একজন মহিলা পরস্পর বন্ধনে আবদ্ধ হবে, ঠিক আছে, বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। তাহলে এই বিয়ের ছাতা মাথা তুলেই দেওয়া হোক, তাই না? তুলেই দেওয়া হোক। আমরা বলতেই পারি আমাদের পার্সোনাল লাইফ, আমরা যা খুশি করব। জানাজানি হলে পরেই তো মানুষে বলবে এ আরে এ এই মহিলাটা না খুব খারাপ। আমরা কি আটকাতে পারবো? আমরা আটকাতে পারবো না। যদি এটা নিয়ে কেউ আইনের দ্বারস্থ হয়, সেখানেও কিছু করার থাকবে না যে হ্যাঁ আপনি তো একের অধিক মানুষের সঙ্গে সম্পর্ক রাখছেন, পুরুষ বা মহিলা, আপনি তো সম্পর্ক রাখছেন, তাহলে আপনি তো সমাজ বিরুদ্ধ কাজ করছেন, আইন বিরুদ্ধ কাজ করছেন, তাই না? আইন বিরুদ্ধ এই অর্থেই বললাম যে বিয়ের পরবর্তীতে স্বামীর সঙ্গে থাকাকালীন বা স্ত্রীর সঙ্গে থাকাকালীন যদি অন্য কারোর সঙ্গে যুক্ত হয়ে যায়, তাহলে সেটা আইনত অপরাধ ওই ওই খাতায় যে হ্যাঁ আইনত অপরাধ এই অর্থেই যে হচ্ছে তোমার স্ত্রী চাইলে ডিভোর্স দিয়ে দিতে পারে, আর এটা একটা ভ্যালিড রিজন, বা স্বামী চাইলে হচ্ছে তোমার ডিভোর্স দিয়ে দিতে পারে। সেক্ষেত্রে স্বামীকে ওই যে কি বলে না অ্যালিমনি, এই সমস্ত গুনতে হয় না, হয়তো আমি খুব যদি ভুল না হই, ঠিক আছে। আমি আমার কথার মধ্যে না, আমি আমার স্টেটমেন্টের মধ্যে ফাঁক রাখি, কিন্তু জোর করে জোর জবরদস্তি মানুষে এসে আমার উপরে দোষ চাপায়, তখন যখন আমি একটুখানি দৃঢ়তার সঙ্গে বলি তখন হয়ে যাই আমি হিংস্র, ঠিক আছে। মিনাও নিজের লাইফে নিজের ফ্ল্যাটে যাকে খুশি এনে রাখুক, কিন্তু যখন সেটা ধরা পড়বে, কারণ ওর এখনও ডিভোর্স হয়নি, তখন সেটা আমরা সামাজিক প্রাণী, ঠিক আছে, আমরা সামাজিক জীব, সমাজে একটা নিয়ম আছে, তখন আমরা বলবো যে তোমার ডিভোর্স হয়নি, তুমি কেমন যে আরেকজনের সঙ্গে থাকছো, সে যতই বলুক না কেন, ওই যে কেউ কেউ এসে বলে না আমরা ওকে সাপোর্ট করেছি ওর সব কিছু জেনেই, তাতে কি বড়াইয়ের কাজ হয়েছে, এতে কি বড়াই বড়াই করার মতন কি কিছু আছে যে আমরা সাপোর্ট করেছি মিনাকে, হ্যাঁ মিনা একজনের সঙ্গে সম্পর্ক আছে, ডিভোর্স হয়েছে কি? ডিভোর্স হয়নি তো।
সে যদি তা অস্বীকার করেও থাকে তাহলে এখান, আর সেটা যদি সোশ্যালে আমরা ধরা আমাদের চোখের সামনে পড়ে, তাহলে আমাদের বলার অধিকারটাও আছে। বাক স্বাধীনতা যে আছে না, বাক স্বাধীনতা, সেখান থেকে দাঁড়িয়ে ভদ্রভাবে সেই জিনিসটাকে বলার অধিকারও আমাদের আছে। তোমরা সাপোর্ট করো না, কে বলেছে সাপোর্ট করতে না? আর কে তোমাদের কোন জায়গা থেকে মনে হয় যে আমি ওর ব্যবসা উন্নতি করছে আমি চাই না? তাহলে প্রত্যেকটা জিনিসের দাম ধরে ধরে বলে দিতাম। আমি একটা দোকানে যেতাম, ও যেই মালগুলো তুলছে প্রায় সব জায়গাতেই পাওয়া যায়, ধরে ধরে বলে দিতাম এই যে এর দাম এই, তোমরা ওর কাছ থেকে নিও না, বুঝলে? কারোর ক্ষতি করার যদি মানসিকতা থাকতোই জনে জনে ধরে ধরে বলতাম। টিয়ার ব্যবসা বলতাম, ম্যান্ডির ব্যবসা নিয়ে বলতাম, কই কখনো তো বলিনি। ভিডিও টু ভিডিও করে কন্ট্রোভার্সি করেছি, ব্যবসা নিয়ে কখনো কন্ট্রোভার্সি করিনি। তাই ফাউ কথা বলো না। এবার আসি মিনার ভিডিওতে। হুম মিনার ভিডিওতে গতকালকে প্রচুর প্রুফ রয়েছে। তোমরা চাও যদি কান বন্ধ করে রাখতে পারো, চোখ বন্ধ করে রাখতে পারো, সেটা তোমাদের ব্যাপার। হুম মিনার ভিডিওতে কালকে প্রচুর প্রমাণ রয়েছে। প্রথমে তো ভিডিও শুরুই করেছে দুটোর সময়, কারণ এই যে এই সমস্ত কিছু সামলাতে পারছে না। একটা কথা মানে হাসিও পায় বলতে, আর বলতে হাসি কেন পায়, ভাবলেই হাসি পায়, বলার আগে ভাবলেই হাসি পায়। এই যে এখন ব্যবসা করছে সেই জন্য ও যে ব্যস্ত থাকবে এটা বড্ড স্বাভাবিক। অনলাইন বিজনেস করা এতটা সহজ নয়। এই প্যাকেজিং করা, দোকানে আসলে কি, দোকানে আসলো খরিদ্দার, পছন্দ হলো বার্গেনিং করলো, করলে এখন তো ফিক্সড প্রাইস, এখন ফুটপাতের দোকানগুলিতেও বার্গেনিং চলে না। তো আসলো প্যাকেটে দিলাম, হয়ে গেল, ল্যাটা চুকে গেল। কিন্তু অনলাইনে প্রচুর ঝামেলা, তো সেটা সামলাতে গিয়ে ওর যে অসুবিধা হবে, ও কেন যে কোনো মানুষের যে অসুবিধা হবে সেটা বড্ড স্বাভাবিক। কিন্তু একটা কথা, ও যখন কোনো কিছুই করতো না তখনও ও এরকম বেলা দশটা এগারোটা বারোটার সময় ঘুম থেকে উঠতো, আবার রাত একটা দেড়টা দুটো তিনটে এই সময় ঘুমাতো। তো ওই রাত করে ঘুমানো আর বেলা করে ওঠা, এটা ওর বহুদিনের রুটিন। তার সঙ্গে এই ব্যবসার ব্যস্ততা এটা ইনক্লুড হয়ে গেছে আর কি। কিন্তু ওর এই যে ঘুমানো আর ঘুম থেকে ওঠার অনিয়মটা এটা বহুদিনের, হ্যাঁ, তো তার জন্য এটা আমার কাছে আশ্চর্য লাগে না। তো সেটা বললো যে রান্না বান্না কি করবে না করবে কিছু জানে না, সকালবেলা একটা কেক খেয়েছে ব্যাস। এইবার দায় দায়িত্ব নিয়ে কিছু কথা, হুম দায় দায়িত্ব নিয়ে কথা হচ্ছে, আগে ওর যে অ্যাসিস্ট্যান্ট আছে তাকে আপনি করে সম্বোধন করছে। বাহ, বেশ ভালো। একটা কথা বলতে গিয়েও হাসির ছলে গিলে নিলাম।
আপনি বলে সম্বোধন করছে, বেশ ভালো, সম্মান জানাচ্ছে, জানানো উচিত। ছোট বড় নির্বিশেষে সবাইকেই দিদি, দাদা, মাসি, পিসি, কাকিমা, স্যার, ম্যাডাম এই বলে সম্বোধন সম্মান করা উচিত। তো তার আগে দায় ছিল ইমেল হ্যান্ডেল করা বা মেল হ্যান্ডেল করা এবং টাকা পয়সার বিষয়টা মানে ফিক্সড করা, এইগুলো হ্যান্ডেল করার দায়িত্ব ছিল, মানে দুটো দায়িত্ব। আর এইবার মিনা আরও একটা দায়িত্ব তার অ্যাসিস্ট্যান্টকে দিতে চলেছে, সেটা হলো এই যে প্যাকেজিং করার পরে কোরিয়ার অফিস পর্যন্ত নিয়ে যাওয়া বা এই প্রোডাক্ট যেগুলো অর্ডার হচ্ছে সেইগুলো নিয়ে আসা, হ্যাঁ, পাইকারি দোকান থেকে সেগুলো নিয়ে আসা, অর্থাৎ এই যে যাতায়াতের বিষয়টা, সেটার দায়িত্ব অ্যাসিস্ট্যান্টকে দিতে চলেছে বা দিয়েছে। হুম, ধরা পড়ে গেলে না এরকম অনেক কথা মুখ থেকে বের হয়। যাই হোক, দুটো না তিনটে কমেন্ট দেখলাম যে তুমি মেইলটা নিজের হাতে হ্যান্ডেল করো, মেইলটা অন্তত নিজের হাতে হ্যান্ডেল করো, মেইলটা অন্য কাউকে হ্যান্ডেল করতে দিও না। এর আগেও তুমি ডিপেন্ডেন্ট ছিলে, এখনও তুমি ডিপেন্ডেন্ট হয়ে রইলে, তাহলে ইন্ডিপেন্ডেন্ট হলে কোথায়? এরকম একটা কমেন্ট এসছে, সেটা দু তিনজন মনে হয় কমেন্টটা করেছে, দেখলাম আমি। একটা চ্যানেল চালানো, ভ্লগিং করা, প্রমোশনাল ভিডিও শ্যুট করা, তার সাথে অনলাইন বিজনেস করা, এগুলো সব মিলিয়ে খুব কিন্তু চাপের। আর তার সাথে ওই মেইল হ্যান্ডেল করা বা তারপরে প্রোডাক্ট সম্পর্কে সমস্ত কিছু আর কি ডিটেলসে, মানে প্রমোশনাল ভিডিওর কথা বলছি, সেই প্রোডাক্টগুলো সম্পর্কে সমস্ত কিছু করা একা সম্ভব হয় না। এবার এই যে ডিপেন্ডেন্ট কথাটা সত্যি সত্যি মানে কার উপরে আমরা ডিপেন্ড করব, সে কতটা বিশ্বস্ত, এটা বুঝতে বুঝতেই তো মানুষের সময় চলে যায়, তাই না? এইবার মিনার পিএ কতটা বিশ্বস্ত সেটা মিনা এখন হয়তো বুঝতে পারছে না বা পারবে না, বা আমরা হয়তো, বিশেষ করে আমি হয়তো বুঝতে পারছি না বা পারবো না। যদি এটা দীপ্ত হয় তো। হাসছি কেন? আমি এই কথা বললে দর্শকরা বলে তুমি শিওর তো? আজকে শিওরিটি দেখাবো, ঠিক আছে? তো যদি দীপ্ত হয়, যতদিন না পর্যন্ত সংসার করবে, জানো তো, প্যান্ট শার্ট পরা একটা ছেলে, হ্যাঁ, জিন্সের প্যান্ট পরা একটা একটা ব্লু জিন্স, সাথে হোয়াইট শার্ট, হাতাটাকে এই পর্যন্ত গোটানো, ওই রকম একটা মানে সাজগোজ পরা করা ছেলে, তাকে যদি হঠাৎ করে আমরা লুঙ্গি পরা দেখি, একটুখানি তো আমরা হকচকিয়ে যাবই, তাই না? বা তাকে কেমন লাগবে একটু ইমাজিন করলে পরেই বোঝা যায় যে হ্যাঁ, এই রূপ থেকে এই রূপ, একটা ট্রান্সফর্ম, ঠিক আছে? তো আমরা হকচকিয়ে তো যাবই। ঠিক তেমনি যতদিন পর্যন্ত প্রেম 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 প্রেম, সেই ব্যাপারটা আলাদা। যখন কিনা বিয়ে হয়ে গিয়ে আর কি চব্বিশটা ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন একসঙ্গে থাকা হয়, প্লাস এই যে বিয়ে একটা অধিকার চলে আসা, হুম, এটা যখন প্রয়োগ হবে তারপরে গিয়ে এই যে ডিপেন্ডেন্ট হওয়ার কি ফল সেটা পাওয়া যাবে, সেটা বুঝতে পারবে। সেটা আমরা বুঝতে না পারলেও ও বুঝতে পারবে, ঠিক আছে? যেমনটা কিনা তিরিশ টাকার জন্য ভুরু তোলা, তিরিশ টাকার জন্য তাকে হাত পাততে হতো, অথচ মাস গেলে লাখ লাখ টাকা ইনকাম করতো, সেটাও যেমন একেবারেই বিগ নো, তাতে বিগ নো। যখন আমি ইনকাম করতাম না, কোথাও যাওয়ার হলে পরে ধরো বাপের বাড়ি যাব, আগের দিনই বর আমার ঠিক পার্স ব্যাগের মধ্যে কত টাকা লাগতে পারে প্লাস এক্সট্রা কত টাকা দিতে হবে বউকে, রাস্তায় আপদ বিপদ বা কিছু একটা ইচ্ছে করলো, সেই সমস্ত একেবারে পুরো গুছিয়ে দেওয়া। আমি তো মনে করি বাবা স্বামী এদের কি বলবো, দায়িত্ব বলবো না ভালোবাসা বলবো, দুটো একসঙ্গে, দুটো একসঙ্গে, তাই না? তো আমি খুব পেয়েছি, আমি আমার বাবার কাছ থেকেও পেয়েছি, আমি আমার হাজব্যান্ডের কাছ থেকেও পেয়েছি। তাহলে এই যে ডিপেন্ডেন্ট থাকা, আমি তো ফিনান্সিয়ালি তখন আমার হাজব্যান্ডের উপরে ডিপেন্ডেন্ট ছিলাম, নো ডাউট, এখানটায় কোনো লুকালুকির বিষয় নেই, এটা ধ্রুব সত্য। তো সেই যে ডিপেন্ডেন্ট ছিলাম সেটাকে কিন্তু যথেষ্ট মর্যাদা দেওয়া হয়েছে, ঠিক আছে, যথেষ্ট। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে দুজন যদি দুজনকে শ্রদ্ধা করি না, তাহলে আমার হাজব্যান্ডের কীরকম আয় সেটা যদি আমি বুঝে চলি, তাহলে দুজনের মধ্যে অন্তত ফিনান্সিয়ালি কোনোদিনও অশান্তি বাঁধে না। সত্যি বলছি, এই যে করোনার টাইম গেল, আমার হাজব্যান্ডের কাজ ছিল না, আমাদের মধ্যে কোনো অশান্তি বাঁধেনি কখনো। কারণ আমি ছোটবেলা থেকেই খুব সমাজদার এইসব ব্যাপারে, যে যেরকম আয় সেরকম ব্যয়। এর জন্য আমার হাজব্যান্ডেরও কোনোদিনও কোনো কষ্ট হয়নি যেটা আমার বউয়ের এইটা মেটাতে পারছি না, বউ রাগ, কোনোদিনও এটা মনেই হয়নি। কোনোদিনও আমাদের আর্থিক দিক দিয়ে আমাদের মধ্যে কোনোদিনও কোনো ক্লেশ, মানে কষ্ট হচ্ছে বলতে পারছি না, এরকমটা হয়ওনি, আর এরকম পরিস্থিতি আসেইনি, ঠিক আছে? তো এই কারণেই কথাগুলো বলছি যে এই যে ডিপেন্ডেন্ট হয়ে রয়েছে, এটা এখন ভালো হয়ে রয়েছে না খারাপ হচ্ছে সেটাও এখন বুঝতে পারবে না। বিয়ে হোক, কিছু বছর কাটুক, তারপরে বুঝতে পারবে। সে যা যে কারোর সাথেই বিয়ে হোক না কেন, দীপ্ত তিপ্ত যার সঙ্গেই বিয়ে হোক না কেন, বুঝতে পারলাম তো? ডিপেন্ডেন্ট তো অবশ্যই থাকতে হবে, আমরা প্রত্যেকে প্রত্যেকের উপর নির্ভরশীল, না হয়ে যাওয়ার উপায় নেই, সম্ভব না। কিন্তু সেই কার উপরে নির্ভরশীল হচ্ছি সেটা আমাদেরকে বুঝতে হবে, সেটা দেখতে হবে। এই এই যে এতগুলো কথা বললাম, জেনুইনলি বলো তো, বুকে হাত রেখে বলো তো, একটা কথাও মিনার খারাপের জন্য বলেছি? একটা কথাও মিনার খারাপের জন্য বলেছি? ডে ওয়ান থেকে একটা খারাপ কথা বলেছি যে যাতে করে মিনার খারাপ হয়?
যাই হোক, আমি সবচেয়ে বড় কথা হচ্ছে আমি আমার দিক থেকে পুরো ক্লিন একদম। আমি নিজেকে বোঝানোর মতন যথেষ্ট এবিলিটি আমার আছে যে না, তুই কোনো রকম কোনো সময় কারো খারাপ যে কোনো কথা বলিসনি, সুতরাং কে কি বললো না বললো ইগনোর কর, এছাড়া আর কোনো উপায় নেই, কারণ মানুষ ঠুকতে আসবেই। দেখো না, বিনা কারণে বলে গেল, মিনা কারোর কাছ থেকে হাত পাতেনি, ওরকম ফেস ভ্যালু, তার মধ্যে ওই রকম পরিস্থিতি, যে কিনা সংসার ছেড়ে বেরিয়ে এসছে, তার কারো কাছে হাত পাতা লাগে? এটা সোশ্যাল মিডিয়া, মানুষে হুমড়ে পড়ে দেখেছে, তার আবার হাত পাতা লাগবে কিসের জন্য? তারা তো দুজনেই স্বামী স্ত্রী ওই পরিস্থিতিটাকে দুজনেই কাজে লাগিয়েছে, ফাউ কথা বলার জায়গা পায় না। তো যাই হোক, এই তো গেল ডিপেন্ডেন্ট করবে, এই কাকে কি দায়িত্ব দেবে না দেবে সেই সম্পর্কিত কথা। এবার এই যে খাবার দাবার অর্ডার হয়ে আসলো, তার আগে ওই প্যাকেজিং ট্যাকেজিংয়ের কথা বললো, বেশ ভালো, বেশ ভালো করে প্যাকেজিং করছে, খুব ভালো। ব্যবসার মধ্যে <clears throat> যতটা, শুধু ব্যবসা না, সম্পর্কের ক্ষেত্রে হোক, কাজের ক্ষেত্রে হোক, আমরা পড়াশোনার ক্ষেত্রে হোক, আমরা যতটা দেব, যতটা এফোর্ট দেবো, আমরা ততটাই ব্যাক পাবো, ততটাই রিটার্ন পাবো, এতে কোনো সন্দেহ নেই। <clears throat> তো এইবার এই রান্না রান্না বান্না আর করেনি, অর্ডার করেছে। কি আসলো? ফ্রাইড রাইস আসলো, চিলি চিকেন আসলো। কতটুকু খায় গো, কতটুকু খায় মিনা, কতটুকু খায়? আমরা সবাই দেখেছি মিনার খাওয়ার পরিমাণটা। সেখানে ওই এক প্লেটটা ও ঢেলে নিল পুরো, ওই ফ্রাইড রাইসটাও পুরোটা খেয়েছে। যাই হোক, খেতেই পারে, খুব খিদে পেয়েছে, ও হ্যাঁ সকাল থেকে কিছু খায়নি, খেতেই পারে। আচ্ছা, চিলি চিকেনটা রেখে দিল, বেশ ভালো কথা। অনেকটা full plate chilli chicken order করেছে, তাই অর্ধেকটা যতটুকু দরকার খাবে আর বাদ বাকিটুকু রেখে দেবে। যাই হোক, নেক্সট ভিডিওতে নিশ্চয়ই দেখতে পাবো যে ওই যে আগের দিনের চিলি চিকেনটা রয়েছে, সেই চিলি চিকেনটা দিয়ে আমি এখন খাবো, নিশ্চয়ই দেখতে পাবো, তাই না? তো তার জন্য আমাদেরকে ওয়েট করতে হবে, আগে থেকে ভাগম ভাগ করে কিছু বলে দিলে হবে না। এবার সন্ধে হলো, সন্ধে হওয়ার পরে কি ইচ্ছে করলো? চিকেন পকোড়া। সকালবেলা, <clears throat> সকালবেলা না, বিকেলবেলা, বিকেলবেলা খেলো চিলি চিকেন আর ফ্রাইড রাইস, সন্ধেবেলা আবার চিকেন পকোড়া। কি না বাড়ির থেকে দাদা বৌদিরা আসবে বলেছিল, তার জন্য চিকেন পকোড়া করছি। কিন্তু তারপরে কি হলো, এমনিতেই বৌদির শরীরটা খারাপ, তার মধ্যে সরস্বতী পুজো হচ্ছে, ওই কারণে আসবে না। বৌদির শরীর খারাপ, সে তো সারপ্রাইজ গুতো, ওরকম করে যেদিন সারপ্রাইজ দিতে গেল সেদিনই তো দেখলাম বৌদির শরীর খারাপ। আচ্ছা, ভাজার আগেই ভাজার আগেই জানতে পেরে গেছে যে বৌদিরা আসছে না। তারপরেও তোমাদের মনে হয় ওই যে চিকেন পকোড়ার যে পরিমাণ, সেটা একা মিনা খেয়েছে? পসিবল বলে মনে হয়? আর যারা যারা তোমরা বুঝতে চাও আমি তাদেরকেই জিজ্ঞাসা করছি, বিশ্বাস করো আমি আর কাউকে জিজ্ঞাসা করছি না, আমি আর কাউকে জিজ্ঞাসা করছি না, করতে চাই না। তোমাদের কি মনে হয়, যারা যারা চোখ দিকে চোখ দিয়ে দেখো, কান দিয়ে শোনো, আর মাথা দিয়ে বিচার করো, হ্যাঁ, তাদেরকে আমি জিজ্ঞাসা করছি, তোমাদের কি মনে হয় ওই এক বাটি চিকেন পকোড়া মিনা একা সাবার করেছে?
তাহলে বিশাল বড় ভুক্কার হয়ে গেছে মিনা। তো তারপরে যখন ভিডিও শেষ করার সময় আসলো, তখন মিনা কি বললো, শরীরটা খারাপ, হয়তো ঠান্ডা ফান্ডা, আসলে ওয়েদার এত বাজে, সবার ঠান্ডা লাগছে, সবার এই মানে একেবারে অবস্থা খারাপ, জ্বর সর্দি কাশি এই সমস্ত হচ্ছে। তো মিনারও সেটার আর কি অসুবিধা হচ্ছে। তো মিনা যখন কথা বলছে, দেখো ফ্ল্যাট, ফ্ল্যাটে থাকলে পরে আশেপাশে অনেক রকম সাউন্ড হয়, তাই না? একটাই তো আর ঘর না যে চারিদিক একেবারে ফাঁকা, কোনো রকম কোনো আওয়াজ টাওয়াজ হবে না, হতেই পারে। বাইরে আওয়াজ হওয়া, ফ্ল্যাটের বাইরে আওয়াজ হওয়া আর ঘরের ভেতরে কোনো প্যাকেজিংয়ের আওয়াজ হওয়া এক। শোনো তোমরা, যখন মিনা ভিডিওটা এন্ড করছে, পুরো সেখানে পরিষ্কার পলিথিনের আওয়াজ টাওয়াজ হচ্ছে, মনে হচ্ছে কেউ যেন কাজ করছে, পলিথিনের কাজ করছে। আর মিনার ঘরে তো প্যাকেজিংয়ের কাজে ভরপুর এখন। শুধু শুনে নিও, আমি যেটা শুনেছি সেটা শুনে নিয়ে তোমাদেরকে বলছি, আর ওই চিকন পকোড়ার পরিমাণটুকু নিয়ে বলছি। এই যে মাল আনতে যাবে আর মাল হচ্ছে তোমার ডিসপ্যাচ করতে যাবে কুরিয়ার অফিসে, এই সময়ে বলল দায়িত্বটা কার উপরে দিয়েছে, অ্যাসিস্ট্যান্টের উপরে দায়িত্বটা দিয়ে দিয়েছে। অর্থাৎ এখানে পুরো বোঝাই যাচ্ছে যে মিনা বুঝতে পেরে গেছে, যে সবাই বুঝতে পেরে যাচ্ছে যে আমি আমার অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্টের সাথেই বের হচ্ছি এবং তার একটা দু চাকা গাড়ি আছে, হ্যাঁ, আর আমি ভিডিও করছি যেতে আসতে, আর সেই ভিডিও করাতে মানুষ বুঝে ফেলছে যে আমি না অটোতে আছি, না টোটোতে আছি, হ্যাঁ, না অন্য কোনো যানবাহনে আছে, আছি কিসে, আমি বাইকে। সবাই বুঝতে পেরে যাচ্ছে। এইবারই বুঝতে পারা পেরে যাওয়ার জন্যই এই ডিসিশনটা নেওয়া। এইবার যে এই যে রাস্তাতে যেতে যেতে ভিডিও করা, এইবারই আসলো হ্যালো সিআইডি বাহিনী, এইবারই আসলো ঢেঁড়স। বিশ্বাস করো, ঢেঁড়স এর আগে যা যা পর্দা ফাঁস করেছে, হ্যাঁ, সে কারোর সোর্স মারফত হোক বা ভিডিও থ্রুতে হোক, কি বলে কি বলতে চাইছি বোঝাতে পারছি? ভিডিও টু ভিডিও কোনো কিছু পর্দা ফাঁস করা হোক বা গোপন সূত্র মারফত খবর নিয়ে পর্দা ফাঁস করা হোক, গতকালকে গতকালকে যেই পর্দাটা ফাঁস করেছে ভিডিও টু ভিডিও, বিশাল খুশি হয়েছি, মানে মারাত্মক খুশি হয়েছি। ঢেঁড়স, I am so happy, আমি ভীষণ খুশি হয়েছি। এখনো তুই আমারে দালাল ডাকোস কি? কার দালাল ডাকোস? কেউ তো আমারে টাকা দেয় না, তুই কি দেস আমারে টাকা? তুই কি আমারে টাকা দেস? তুই যে আমারে দালাল করে ডাকোস, ঠাস করে চড় মারুম, বুঝতে পারবি তখন। তো যাই হোক, বলছে যে আমি যখনই কিছু কি আমি যখনই কিছু ফাঁস করি তখনই দালাল রাগ করে। কেন রে আমি রাগ করব? আমি কেন রাগ করব? তুই কর, কিন্তু সেটার গ্রহণযোগ্যতা থাকতে হবে, তাহলেই তুই বাহবা পাবি আমার তরফ থেকে। না আমি রাগ করি যাই করি তোর কি তাতে, তাই না? আসে যায় না তো। তো সেই কারণেই বললাম, যদি গ্রহণযোগ্যতা থাকে, যদি বিশ্বাস করার মতন থাকে, তাহলে অবশ্যই বাহবা পাবি। সে আমি যাকে সাপোর্ট করি তার সম্পর্কে বল, বা আমি যাকে নেগেটিভভাবে যাকে নিয়ে কন্টেন্ট করি তাকে নিয়ে তুই ফাঁস কর, ডাজেন্ট ম্যাটার, আমার কাছে সেটা কোনো যায় আসে না। যাই করবি সেটা বিশ্বস্ত হতে হবে, বিশ্বাসযোগ্য হতে হবে। যেমন কি না ওই অযোধ্যা যাওয়ার সময় <coughs> যেখান থেকেই তুই এনেছিস, বিষয়টাকে যখন ফাঁস করেছিস, ভালো করেছিস। আর সেটা নিয়ে আমি মিনাকে বলেওছি বলেওছি তুই দেখিসনি মনে হয় ভিডিও। যাই হোক, তোর দেখাতে না দেখাতে তুই এখন বদ ক্রিয়েটার, তুই এখন আমাদের যা যা যাকে নিয়ে বলে তোর জন্ম তাকে আর থরি দেখবি। যাই হোক, তো ঢ্যাঁড়স কালকে আমার উপরে যে সমস্ত অ্যালিগেশনগুলো উঠছিল সেই অ্যালিগেশনগুলো লাঘব করে দিয়েছে, ঠিক আছে? আর and thank you for that ঢ্যাঁড়স। আমি অতটা মানে পুঙ্খানুপুঙ্খভাবে ভিডিও দেখিনি যতটা কিনা ও দেখেছে। খুব সুন্দরভাবে পুরো একদম পর্দা ফাঁস করে দিল ঢ্যাঁড়স যে মিনা না টোটোতে যাচ্ছিল, না অটোতে যাচ্ছিল, না উবেরে যাচ্ছিল, না র্যাপিডোতে যাচ্ছিল, না কোনো কিছুতে যাচ্ছিল। যাচ্ছিল কিসে করে? বুলেটে করে। সেটা বাইকও ছিল না, সেটা পুরো স্পষ্ট ঢ্যাঁড়স দেখিয়ে দিয়েছে যে আসলে বলে না কি বলছিলাম, চুরি করার একশোটা উপায়, ধরা পড়ার একশো এক থাকবেই থাকবে। পুরো পরিষ্কার যে মিনা যে দেখাতে দেখাতে যাচ্ছিল, কাছে রিফ্লেকশন পড়েছে, হুম সামনের দোকানে রিফ্লেকশন পড়েছে যে ও পেছনে দু সাইডে পা দিয়ে বসা, আর যাতে করে যাচ্ছিল সেটা দু চাকা গাড়িটা ছিল বুলেট, ঠিক আছে? সব কিছু কি সুন্দর কোইন্সিডেন্স, তাই না? এই যারা যারা আমাকে বলছিলে যে যখন সামনে আসবে যে পিএ দীপ্ত নয় অন্য কেউ, তখন তুমি কি করবে, আমি না তাদেরকে এখন দেখতে চাই। প্লিজ এসো না, কমেন্ট করো না গো, এসো না একটু কমেন্ট করো না। আমি তো বলেছিলাম যে আমি যদি ভুল প্রমাণিত হয় আমি ভুল স্বীকার করে নেব। কই এখন পারবে বলতে? সুতপা তুমি যেটা বলেছিলে সেটাই ঠিক, আমি বা আমরা ভুল ছিলাম। আসো তো, লিখে যাও তো, লিখে যাও, আসো। আমি কোনো সময় বলি না যে আমি হান্ড্রেড পার্সেন্ট ঠিক, আমি সবসময় বলি যে আমি ভিডিওতে যা দেখছি তার থ্রুতে অনুমান করে বলছি যে ওখানে আর বিশ্বস্ত কেউ না, দীপ্ত। কিন্তু আমাকে এই ধরনের কথা বলা হয়েছে। হ্যাঁ, ও থাকতেই পারে। এখন তোমরা কি বলবে বলো তো? ও তো স্বীকার করেই নিয়েছে, আমিও তো জানি ও স্বীকার করে নিয়েছে, আমিই তো ওদের মধ্যে ছিলাম, আমাকে তো সবই জানিয়েছে ওরা, সবই বলেছে। তোমরা যা জানো তার থেকে হয়তো দুটো কথা আমি বেশিই জানি। আমার কথা সেটা নয়, আমার কথা হচ্ছে মিনা নিজের মুখে বলেছে যে আমার কাউকে চাই না, আমার শুধু বাচ্চাকে চাই। তাহলে কেন সে, কেন সেই এইখানটাই আমার প্রশ্ন। আর আরও একটা প্রশ্ন, প্রশ্ন না, আর আরও একটা অ্যালিগেশন মিনার উপরে, সেটা হচ্ছে মিনা এবং বেচু দুজনেই ইল্লিগাল কাজ করছে, ডিভোর্স হয়নি, সমাজ বিরুদ্ধ কাজ করছে। ইল্লিগাল অর্থাৎ সমাজ বিরুদ্ধ কাজ করছে। যেখানে সমাজ বিরুদ্ধ কাজ হয়, আচরণ হয়, সেখানে বলার অধিকার সবার আছে, শুধু আমার না, সবার আছে। তোমরা মানো, তোমরা সাপোর্ট করো, দুহাত তুলে সাপোর্ট করো, সেখানে তো আমি আপত্তি জানাচ্ছি না। কমসে কম আমি যেটা দেখছি সেটা আমি যে বলছি, পারলে সাপোর্ট করো, না পারলে করো না, কিন্তু উল্টে কটাক্ষ করতে এসো না, এটাই হচ্ছে কথা। হুম, চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। অবশেষে আমি যা যা আজ পর্যন্ত অনুমান করছি, করেছি বা করব, প্রায় সব সঠিক হয়। আর এটাই হচ্ছে অনেকের গাত্রদাহের কারণ। বুঝি বুঝি বুঝি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।